ভাই হল বন্ধু হল, আমার নবীজি দুনিয়া আখিরাতে আল্লাহ সর্দার বানাইছেন। জুড়ে হোক সুবহানাল্লাহ। মিলাদুন নবীর রেলিত পার হইয়া আমরা আমরা তো নে কিচ্ছু গাই না রে ভাই। যুগে যুগে আল্লাহর প্রিয় বান্দা হলে যেটা মিলাদুন নবী নবীর জন্মের কথা কইছেন, কথা কথা হল আমরা কই, ঠিক নেই? ঠিক নেই বাসা হল? আমি কই আর নি কাজী নজরুল রে জিকাই না কিতা কইয়া গেছে। হ্যাঁ, যদি কোনো বেটা আমার তো কাজী নজরুল তো বেশি জ্ঞানী, যদি কোনো বেটা আর যাইতে পারো না, হে পারলে বদলাইয়া আরো কিচ্ছু কইল। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, গোটা সৃষ্টি জগতের সবচেয়ে প্রিয় যেন এই নিল আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসাওরি হোক, এই নবী আওয়ায় লাভ হয়েছিল না ক্ষতি হয়েছে? মিলাদুন নবীর দিন কেনে আমরা রাস্তায় রাস্তায় আটি আটি নবীর শান গাই বলে ই নবী খালি আব্দুল আহাদর আর তাজপুরের আর গোয়ালাবাজারের আর সিলেটের মানুষের নবী নাই, এই নইলা গোটা সৃষ্টি জগতর কুল কায়নাতর নবী। এই খালি মানুষের নবী নাই, এই নইলা তামাম সৃষ্টি জগতর সব তার নবী। খালি নবী নাই, রহমাতাল্লিল, বড় করে হোক রহমাতাল্লিল আলামিন। ই নবী আওয়ার কারণে অন্ধকার দূর হইছে, আলো দুনিয়ায় পাইছে। সুবহানাল্লাহ। ই নবী আইসলা ইয়ামে জাহিলিয়তর অন্ধকার, কিন্তু ই নবীর দ্বারা আল্লাহ কিয়ামত পর্যন্ত জগতরে আল্লাহ আলোর পথ দেখাইয়া দিলেছে। ঠিক নি না? ঠিক নাই? ও নবীর শান আমরা গাই মিলাদুন নবীর দিন। হাসা করে কাজ দিয়ে আব্দুল্লাহ দে তার বাপর নামে গান গাইতে তো বাইতি ছিড়াইতে, আব্দুল্লাহ দে কিতা বাপর নামে রেলিত গান গাইনি না পীরের নামে গান গাইছে? মাতো কোয়া। আমার নবীর শানও গাইলাম ভাই, নবী তো আমার একলা নাই, আপনারও তো নবী। আজ তো না কয়েক বছর আগে সিলেট রেলি বার হইছে, আর ইবনে সিনার সাহেব এক ভদ্রলোকে ভদ্রলোকে মন্তব্য করা হইলে ও যেন মানুষের সূর্যের মাঝে কষ্ট দিয়া ও যেন রেলি করলা তা ঠিক নেই, আমার তো মুখ একটু বাদ। এটা হলাম জি হয় দুর্গা পূজার দিন একটু কই থাকো, একটু কই থাকো, আমরা টাউনও থাকি, আমরা তো দেখি এদিন কু ডিফা কিলা লাগে, আমরা তো একদিন বাদ মন্তব্য করছি না, কারণ আমরা জানি এটা তারা ধর্মীয় অনুষ্ঠান, তারা ধর্মীয় অনুষ্ঠানের স্বার্থে এই সুযোগটা আমার একটু অসুবিধা সাময়িক হয়ে গেল, একটার আমি ধৈর্য ধরি মানিলাই, কারণ আমার হিন্দু ভাই বোন হকলের ধর্মীয় অনুষ্ঠান, ঠিক না? না ঠিক না? হেতকু তো এটা মন্তব্য পারে না। ও অফিসার করো অফিসালা চাকরালা, ও বড় ব্যবসায়ী, ও বড় অফিসার, তোমার সব ব্যবসা, তোমার অফিসারগিরি, তোমার অফিস আদালত, তোমার দুনিয়াদারি, গোটা দুনিয়ার জিন্দেগিটা যার উসিলায় পাইলাই হৌ নবীর আগমন, কপাল কুচ করিও না। তোমার লান বহুতে কপাল কুচ করিয়া ক্ষতি হইছে, কিন্তু আমার নবীরে দেখছে না জীবনে চৌকে। নবী দুনিয়ায় আইবার আগে নবীর লাগি খুশি হয়ে গেছিল, আল্লাহ তারে দুনিয়াইতে আল্লাহ নবীরে দিয়া জান্নাতর পয়গাম নবী আল্লাহ শুনাইয়া দিলেছে। আশা করি কইতা আল্লাহর যাইব রে বা বেড়া লাগাই দিব রে, খালি বেড়া এমন উড়া উড়িত পড়ে গেছি। তারা কইছে নয়টা পর্যন্ত, তারার বাদে অতিথি শেষ হয়ে গেছে, টাইম হয়ে গেছে। আবার আমার মা ঠিক নাই, মা বুঝানি বাসা। এই জমিনের মাঝে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আমরা যেন মিলাদুন নবীর সময় যেন র্যালি দেই, খেনে র্যালি দেই বলে আকাশ বাতাস, গাছপালা, বৃক্ষলতা, পশু পাখি যত কিছু আছে সবটা আজকে খুশি হয়েছে আমার নবীর আগমনে। জুড়ে কই সুবহানাল্লাহ। আমি ভাও দরিয়া কই, ভাও দরিয়া, ভাও দরিয়া কই, ও দেশের কৌমি গণনার আলিমুল্লাহ মাগলরে আমি খুব দিলতনে শ্রদ্ধা করি। আমি আমার ভাই আনতরে পাইলে কই শোনা ভাই, আজিজুল হক রহমতুল্লাহ আলাই, আল্লামা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই আল্লাহর ওলিয়ে বুখারী শরীফের ব্যাখ্যা বাংলায় লেখিয়া গেছেন। তান বুখারী শরীফের ব্যাখ্যার শ্রেষ্ঠ খণ্ডের মাঝে আনছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন যেদিন হইছিল এদিন গাছপালা, বৃক্ষলতা, পশু পাখি, খাল বিল, নদ নদী, সাগর সমুদ্র, দুনিয়ার যতটা আছে সবটা খুশি হইয়া আমার নবীরে সালাম দিছে। আচ্ছা ভাই, আল্লাহর বন্দায় তান কিতাব লেখিয়া ওখান আরবার কইরা ই নবীরে সালাম দিছে না খালি ওলা সালাম দিছে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া হাবিবাল্লাহ মারহাবা। আব্দুল্লাহ আদে তো ভাই বই লেখছে না, আব্দুল্লাহ আদর উস্তাদেও লেখছে না, আব্দুল্লাহ আদর মুর্শিদ ফুলতলি হিসাবেও লেখছেন না। এই দেশের কোটি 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 মানুষের আত্মার আত্মীয়, লক্ষ লক্ষ হক্কানি আলিম উলামা কৌমি গণনার বন্ধু হকলর বড় এক মর্যাদার আল্লাহর এক কামিল ওলি শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি হুজুরে তান বইয়ের মাঝে আমার নবীজির মিলাদুন নবীর চ্যাপ্টার গিয়া নবীরে সালাম জানাইছেন। জুড়ে কইন সুবহানাল্লাহ। খালি সালাম জানাইছেন না, কইরা যে এদিন সারা সৃষ্টি জগতে নবীর আগমনে খুশি হইয়া নবীরে সালাম জানাই।
তে আমরা মিলাদুন্নবীর র্যালির যদি বাড়িয়া সালাম দেই না দুশোর কিচ্ছু আছে না। আমরা তো নবী অন্য ইচ্ছ নিকান মনে করি আমরা সালাম দেই না, নবীর আগমনের সংবাদে আমরা খুশি হইয়া সালাম দিই, ঠিক না? ঠিক না? আর হৌ যেন ছয়টার মাঝে একটা হিসাবও থইয়া গেছিলাম, কয় নম্বরটা মাত্তা না, কয় নম্বর? চার নম্বরটা হিসাব থইয়া গেছিলাম নি। এই চার নম্বরটা হইল ইমাম সাহেব হুজুরে, ইমাম সাহেব হুজুরে ওয়ালাম্মা তাম্মা ফড়ইন, অর্থাৎ ইগুর তওয়াল্লুদ শরীফ যে গইল মিলাদ শরীফ, অর্থাৎ নবীর জন্মর আলোচনা করইন, আর এক পর্যায়ে গিয়া কইন আসিয়াতু মারিয়ামু ফি নিসওয়াতিন মিনাল হাজিরাতিল কুদসিয়া, ওখান হওয়ার বাদে গিয়া আমরা আস্তে আস্তে খাড়া হইয়া নবীরে সালাম দেই। আল্লাহর ওয়াস্তে ভুল বুঝইন না জানো, কথাখান সমঝোকা, এমনি আখতা খাড়া হই না, নবী আইচই নিকান হইয়া খাড়া হইন না, নবী হাজির নাজির ওয়াল্লাহে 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 আল্লাহর কসম খাইয়া কইয়া নবী হাজির নাজির মনে করিয়া আমরা খাড়া হই না। আমরা অন্য কোনো বাড়াটিয়া মোল্লা লাখান বন্ডামি করিয়া খাড়া হই না। আমরা বিশ্বাস করি আমরা দুরুদ সালাম, আব্দুল আহাদ তাজপুর বইয়া দুরুদ সালাম দিলে ফিরিস্তা হলে নবীজির খিদমত নিয়া পৌঁছাই দিবা। হাত তুলিয়া কই বিশ্বাস আমরা আছে নি না নাই? দূরে হো আছে নি না নাই? আমরা ও আকীদায় আমরা খাড়া হই। একটা আসইন ইটা জিয়ারও রাখি দেন, আল্লাহর কসম খাইয়া কইলাম ইতার লগে আমরার কোনো জাতর সম্পর্ক, এক কথায় কোন বন্ডর লগে ফুলতলি মস্তকর মানুষের কোন সম্পর্ক, হাত তুলিয়া কও সম্পর্ক আছে নি? ইগুন্তর লগে আমরা মিলাইস না রে ভাই, হিগুন্তর লগে বুলা এন্ডা ইগুন্তর লগে আমরা মিলাইস না, কারণ আমরা নিজে দেখিয়া মাতি। আমি নিজে দেখছি চিটাগাং, আমি নিজে দেখছি মাজারও সেজদা চলে, ইতারে আমি বালা হরি যাচাই করছি। কোন হুজুর আছেন, আমি গুলাম, আমার বয়সী আমার বন্ধু যত আছেন চল্লিশ পাঁচচল্লিশ বছরের ভিতরে, আমি মনে করি না আমার লাখান বাংলাদেশও ঘুরছেন, আল্লাহ আমারে ঘুরানি লয়। আমি একেবারে টেকনাফ তো নে তেতুলিয়া পর্যন্ত, নামে টেকনাফ আর তেতুলিয়া না, একেবারে টেকনাফের ফিলারও গিয়ে হাত দিয়া কইছে বাবাও তোমারে চইলাম, ওলা কইছি বলে বাবাও তোমারে চইলাম। হন গিয়া একেবারে তেতুলিয়া পর্যন্ত আমি গিয়া কইছি বলে ও আইছি। আমি গোটা বাংলাদেশের একশো একশো ভাগের মাঝে হয়তো এক পাঁচ ভাগ জায়গা বাকি রয়েছে, আমি তন্ন তন্ন করেছি। আমি ভারতের জমিনের প্রায় এইটটি পার্সেন্ট এরিয়া আমি ঘুরছি।
আমি কিছু বুঝি তা যে বন্ডামি কিতা কয় কারে কয় আমরা কিছু বুঝি, কিন্তু বুকুত হাত দিয়ে আল্লাহ সাক্ষী রেখে কইতে পারি যে ফুলতলি মসলক সম্পূর্ণ ক্লিন, কোনো জাতর বেজালর কোনো টেনশন নাই। আল্লাহর রাত্রে সাক্ষী রেখে কইতে পারি যে ই মসলকর ভিতরে কোনো জাতর দুই লম্বারির কোনো স্থান নাই। ই বিশ্বাস এখন জানো, বন্ডামি তো দূরের কথা, লাত মারিবার কইলে বন্ডামি। আপনারা খেয়াল নাই? অনিচ্ছাকৃত সত্ত্বে, অনিচ্ছাকৃত, আল্লাহ সাক্ষী, অনিচ্ছাকৃত সত্ত্বে আব্দুল আহাদর একটা স্লিপ হয়েছিল কথার মাঝে। আমি আব্দুল আহাদর একটা স্লিপ হয়েছিল, স্লিপ অফ টাং যেটা কয়, অনিচ্ছাকৃত সত্ত্বে কথার ভাষাগত একটা ভুল হয়েছিল, ওখানোর লাগে আমার বহুত জাতর তুফান খাওয়া লাগছে। আমি আল্লাহ শুক্রিয়া আদায় করছি, মদিনার রোজা শরীফ গিয়ে আমি অনেক খান দিছি, আর রোজাত আমি কইছি যে আমি আল্লাহ কোটি কোটি শুক্রিয়া যে আমি এমন এক মসলক আছি, আমি আব্দুল আহাদে অনিচ্ছাকৃত সত্ত্বে একটা কথা ভুল বার হইছিল গতিকে আগুন লাগে আমার জবাব দেওয়া লাগছে। এদিন তো আমি রোজা শরীফের খান্দাজ কইয়া কইছি, আল্লাহ আমি শুক্রিয়া আদায় করি আর যে আমি এক হক সিলসিলার রসিদ ধরিয়া আছি, আমার মনের এক প্রবোধ আছে। এর কোনো ভাই আনতে আল্লাহর ওয়াস্তে কোনো ভাই আনতে ভুল চিন্তা করেন না জানো, ভুল বুঝেন না জানো, ভুল ধারণা নই না জানো। আমরা ইমাম সাহেব ওলাম্মা তাম্মা করার বাদে আমরা যে খাড়া হই, নবীও না আইচইন, নবী হাজির নাজির ইকান মন করিয়া খাড়া হই, হকা জুড়ে খাড়া হই, লেতে খেনে খাড়া ও বলে ইমাম সাহেব কইছেন আসিয়াতু মারিয়ামু ফি নিসওয়াতি মিনাল হাজিরাতিল কুদসিয়া, ইটা কইনি সারা কইয়া যায়নি। ইমাম সাহেব ওয়ালাম্মা তাম্মা তনে শুরু করেন, কইতে কইতে কইন নবী খে, নবীর বাপ খে, নবীর মা খে, নবীর বাপের নাম কিতা, নবীর মার নাম কিতা, নবী কোন এলাকার জন্ম নিছেন, কত সালের জন্ম নিছেন, কত ইংরেজির জন্ম নিছেন, কোন অবস্থা নবীর জন্ম হইছে, ওটা সারা কইয়া এক পর্যায়ে কইন যে এই দিন নবীর জন্মের সময় আসিয়া মরিয়ম হাজেরা এরা নবীর জন্মের আগমনের সময় তশরিফ আনছেন জান্নাত তনে। জুড়ে কইন মারহাবা। আমার মাত বুঝছইনি?